বাংলাদেশের রুজি রোজগারের অন্যতম উৎস প্রবাসী ভাইদের ভোটারের অন্তর্ভুক্ত করতে হবে। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা পিআর পদ্ধতির মাধ্যমে একটা সুষ্ঠু ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন চাই। কেন্দ্র ঘোষিত আজকের এই গণমিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার শুরা কর্ম পরিষদের সদস্য, সাবেক ছাত্র নেতা, চট্টগ্রাম উত্তর জেলার সাবেক সভাপতি জনাব অধ্যাপক রফিকুল ইসলাম ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি থানা শাখার সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা ইউসুফ বিন সিরাজ ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সহ সভাপতি শ্রমিক নেতা অধ্যাপক শহীদুল ইসলাম চৌধুরী ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি থানা শাখার সাবেক আমির, সাবেক বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব মাস্টার নাজিমুদ্দিন শিকদার ভাই, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই গণমিছিল থেকে প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা ফটিকছড়ি তথা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, আগামী নির্বাচনে গত 19শে জুলাই 7 দফা দাবিতে যে সোহরাওয়ার্দী সমাবেশ হয়েছিল, সেই 7 দফা বাস্তবায়ন করা ছাড়া কোনো নির্বাচন এই বাংলার জমিনে হবে না। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের বিচার এই স্বৈরাচার পলাতক শেখ হাসিনার বিচার হতে হবে, তার দোসরদের বিচার হতে হবে এবং চাঁদাবাজ, দুর্নীতিবাজ যারা রয়েছে তাদের বিচার হতে হবে। লক্ষ লক্ষ কোটি টাকা যেইগুলো পাচার করেছে, ওই টাকা ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশের রুজি রোজগারের অন্যতম উৎস প্রবাসী ভাইদের ভোটারের অন্তর্ভুক্ত করতে হবে। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা পিআর পদ্ধতির মাধ্যমে একটা সুষ্ঠু ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন চাই। প্রাণপ্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশের মাধ্যমে এটাই প্রমাণিত হয়েছে, ফটিকছড়ির মাটি জামাত ইসলামের ঘাঁটি। আজকে আমরা এই ফটিকছড়ি সমাবেশের মাধ্যমে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কিছু কুচক্রী মহল ভারতের রয়ের এজেন্ট হয়ে আজকে আলেম ওলামাদের বিরুদ্ধে কিছু আলেম ওলামা বক্তব্য দিচ্ছে।
আমরা জানি এই বক্তব্য কোথায় থেকে আসে। প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশে 5ই আগস্টের পরে, আজকে 5ই আগস্ট এক বছর, সেই এক বছরের বিপ্লবের অর্থ হলো বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আজকে কিছু কিছু দলের মধ্যে আমরা অতীত স্বৈরাচারের ভাষা খুঁজে পাই। আজকে আমরা এই ভাষায় এখানে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, 16-17 বছর স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করে শেখ হাসিনা যেভাবে দেশ থেকে পালাতে হয়েছে, আগামীতে যদি স্বৈরাচারের ভাষায় কথা বলেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকেও পালাতে বাধ্য করবে। প্রাণপ্রিয় উপস্থিতি, আজকে আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলতে চাই, যদি এইভাবে কথা বলা হয়, বাংলাদেশের জনগণ আপনাদেরকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীক অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে ফটিকছড়ি ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার প্রতীকে বিশাল ভোটের ব্যবধানে জয়ী করে আগামী সংসদে ইসলামী আন্দোলনের একজন দাঁড়িপাল্লার প্রতীকের, ন্যায় ও ইনসাফের প্রতীকের একজন ক্যান্ডিডেট আমরা পাঠাতে চাই। প্রাণপ্রিয় উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের ব্যবসায়ী বন্ধুগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীবৃন্দ মণ্ডলী, আলেম ওলামাবৃন্দ, প্রাণপ্রিয় দায়িত্বশীল ভাইরা, বিভিন্ন শাখা থেকে আগত দায়িত্বশীল নেতাকর্মী ভাইরা।